আসসালামু আলাইকুম। জাতিসংঘের আশিতম সাধারণ সভায় যোগ দিতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যাচ্ছেন বাইশে সেপ্টেম্বর আমেরিকার নিউ ইয়র্ক, কারণ নিউ ইয়র্কে হলো জাতিসংঘের সদর দপ্তর। তো এই প্রথম আমাদের দেশে যে কোনো একটি সরকার যে বিদ্যমান কয়েকটি দলের নেতাকে সাথে নিয়ে যাচ্ছেন এবং সেখানে ভাষ্যে এরকম বলা হচ্ছে যে যাতে আন্তর্জাতিক পরিষদে যারাই আগামীতে সরকার গঠন করবে, যারা নির্বাচিত হয়ে আসবেন, তারা যাতে আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের অবস্থানটা তুলে ধরতে পারেন, একটু অভিজ্ঞতা অর্জন করার জন্য তাদেরকে গুড। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক রহমান সাহেবের সাথে যিনি থাকেন তার পররাষ্ট্র বিষয়ক একজন সচিব, তিনি যাবেন। আক্তার আক্তার হোসেন যাবেন যিনি এনসিপি, আর জামাতের নায়েব তিনি যাবেন। তো এখন এই চারটি দল কেন, কিংবা এই তিনটি দল কেন, বিএনপি, এনসিপি এবং জামাত ইসলাম, আরও তো দল আছে। যেখানে জাতিসংঘে এক সময় দলবল নিয়ে আগের সরকারগুলো যেত, একশো জন, একশো বিশ জন, দেড়শো জন চার্টার বিমানে করে যেতেন, সেখানে বাংলাদেশে চলমান আন্দোলনে যারা যারা নেতৃত্ব দিয়েছে এরকম বিশ পঁচিশটা দলই তো আছে, কিংবা তিরিশটা দলই ধরেন, তিরিশটা দল থেকে তিরিশ জন লোককে নিলে সমস্যাটা কী ছিল? এটা অভিজ্ঞতা হতো এবং সবারকেই মর্যাদা দেওয়া হতো, কিন্তু এখানে তো বিশেষ কাউকে বেশি মর্যাদা দেওয়া হতো, তাই না? সবার কাছে, সরকারের কাছে তো সবারই সমান থাকা উচিত এবং তারা তো সবাই জনপ্রতিনিধি। সেখান থেকে ওই দলগুলো থেকে যদি একজন করে নেওয়া হতো মন্দ হতো না, দেখতেও ভালো লাগতো, সৌন্দর্য হতো, রাষ্ট্রের পয়সা, সবার সমান অধিকার আছে। আর সেই সাথে সাথে শুধু এই চার তিনটি দলই মানে তারা ক্ষমতায় আসলে তারাই মানে বিলিভ করবে এমন তো এমন তো কথা নয় যে তারা তিনটা দলই ক্ষমতায় আসছে, আর কিংবা আসুক কিংবা না আসুক সেটা বড় প্রশ্ন না। বিদ্যমান রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য বিষয়ে তো এই সবার সাথে কথা বলা হচ্ছে যে মান্না সাহেব যেতে পারতেন, সাকি যেতে পারতেন, এরকম অনেকেই আছেন, তারা যেতে পারতেন। কমপক্ষে তিরিশ জন যদি লিডারকে নেওয়া হতো, বাংলাদেশের একটা অভিজ্ঞতার মানে ভাণ্ডার সমৃদ্ধ হতো। এরাও তো আগামী দিনে এবার না আসুক আরও পরবর্তী নির্বাচনেও তো এই সমস্ত নেতারা সিনিয়র হবে, তারা তার দেশের নেতৃত্ব দেবে, তারাও তো জাতিসংঘের অনুষ্ঠানগুলো কীভাবে হয় একটা অভিজ্ঞতা অর্জন করতে পারে। সেক্ষেত্রে মনে হয় দৃষ্টিভঙ্গিটা আরেকটু প্রসারিত করা ছিল। এমনিতে ধন্যবাদ পাওয়ার যোগ্য যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো অনেক সময় নতুন নতুন কিছু করেন, তিনি যে উদ্যোগটা নিয়েছেন এটা অবশ্যই ব্যতিক্রম ধর্মী উদ্যোগ, কারণ বাংলাদেশের কোনো গভর্নমেন্ট এভাবে আসলে বিরোধী দল থেকে কিংবা বিদ্যমান দলগুলো থেকে কাউকে কখনো নেননি। সেক্ষেত্রে তিনি অচলায়তন একটা ভেঙেছেন, পুরনো ধ্যান ধারণাকে তিনি ভেঙে একটা নতুন আইডিয়া দিয়েছেন।
এবং সেক্ষেত্রে আইডিয়াটাকে আরও প্রসারিত, আরও উদার করলে মনে হয় ভালো হতো। কারণ এক্ষেত্রে যদি তিরিশ জনের মতো রাজনৈতিক নেতৃবৃন্দ মানে তারা যেতেন, কিংবা সুশীল সমাজ থেকে যদি কাউকে নেওয়া হতো তাহলেও ভালো হতো। তো যাই হোক, তারপরে বলবো ডক্টর ইউনূস আসলে মেধাবী লোক এবং তিনি নতুন নতুন চিন্তা করেন। এই চিন্তার আলোকেই আগামী দিনের নেতৃবৃন্দেরও নতুন চিন্তায় উদ্ভাসিত হতে হবে এবং তাদেরকেও চিন্তা করতে হবে দেশটা আসলে সকলে। ধন্যবাদ।